নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত।
ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করব, সর্বপ্রথমে আমাদের বিশিষ্ট অতিথিরা ঝাড়ু দিয়ে
আপনাদের সাথে আমি শুভম, সহকারী শুভম আগরওয়ালের সাথে উপস্থিত রয়েছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। এই মুহূর্তে চলছে জগন্নাথ দেবের
প্রণব বাবু লিস্টটা নিয়ে আসেন, লিস্টটা।
আরতি এবং তারপরেই আর মাত্র পাঁচ থেকে দশ মিনিট, তারপরেই কিন্তু শিলিগুড়ি ইসকন মন্দির থেকে রওনা হবে জগন্নাথ মন্দিরের রথ। সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এখন সামনে থেকে দ্বীপগুলো এবং প্লেটগুলো সরে যাবে।
একে একে যারা একে একে যারা বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন তারা কিন্তু জগন্নাথ দেবের আরতি করছেন এবং
আমরা এখন ঝাড়ু দেওয়ার যে উদ্বোধনী অনুষ্ঠান সেটাতে থেকে এগোচ্ছি। নারিকেল
হরে কৃষ্ণ
তারপরেই নারকেল আরতি এবং তারপর সোনার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়ার পরেই রওনা হবে জগন্নাথ দেবের রথ।
আরতি হবে, আমাদের প্রধান অতিথি নারিকেল পুজো করবেন।
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
চলছে
দ্বীপের প্লেটগুলো নিয়ে নেন, সামনের জায়গাটা ছেড়ে দেন।
অতিথিবৃন্দদের দ্বারা নারকেল আরতি। এরপরে শুরু হবে বিশেষ সেবা ঝাড়ু প্রদান। পুরীর যেমন করে থাকেন সেই ঐতিহ্য অনুসরণ করে অতিথিবৃন্দ।
জয় জগন্নাথ স্বামী কি, বলদেব সুভদ্রা মহারানী কি।
জয়
প্রণব বাবু তিনটা রথে যেন অতিথিরা ডিভাইড হয়ে যায় অ্যানাউন্স করতে হবে। সুভদ্রা দেবীর রথে ডাক্তার বাবুকে অনুরোধ করা হচ্ছে, ডাক্তার জিবি দাস মহাশয়কে। জয়। সকল অতিথিদেরকে নারিকেল দিয়ে দেন এবং সামনে থেকে যে দ্বীপের প্লেটগুলো আছে সব সরে দেন। ভলেন্টিয়ার,
হরে কৃষ্ণ। ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, সামনে যে দ্বীপের প্লেট রয়েছে এবং টেবিল রয়েছে সেগুলো সরিয়ে দিন। হরে কৃষ্ণ,
এই মুহূর্তে জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার
হরে কৃষ্ণ।
জগন্নাথ, বলদেব এবং সুভদ্রার যে রথযাত্রা, সেই রথযাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শিলিগুড়ি ইসকন মন্দির থেকে কিন্তু রওনা হবে।
আমাদের বলদেব রথের যজমান রয়েছেন Shri Pawan Kumar Agarwal, managing director M L A group, Shri Anil Kumar Agarwal, Shri Sushil Agarwal, Shrimati Gita Devi Agarwal,
সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
ঝাড়ুগুলা কোথায়?
Shrimati Nirmala Devi Agarwal এবং শ্রীমতী শ্বেতা আগরওয়াল।
ঝাড়ুগুলা, এটা নারকেল ফাটা হচ্ছে, আর নারকেল দাও ডাক্তার বাবু।
সুভদ্রা দেবীর রথে যজমান রয়েছেন doctor G B Das, chairman of Ramakrishna Seva Sadan, Shrimati Nupur Das এবং তার পরিবার।
সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি ইসকন মন্দির থেকে শিলিগুড়ি ইসকন মন্দিরে চলছে জগন্নাথ দেবের আরতি এবং তারপরেই সোনার ঝাড়ু দিয়ে ঝাড় দিয়েই সোনার ঝাড়ু দিয়ে ঝাড়ু দেওয়ার পরেই
জগন্নাথ রথের যজমান রয়েছেন Shri Joyjit Chowdhury, additional advocate general Jalpaiguri circuit bench এবং শ্রীমতী নন্দিতা চৌধুরী, সোশ্যাল ওয়ার্কার।
বলদেব, সুভদ্রা এবং জগন্নাথ দেবীর রথ জগন্নাথ দেবের রথ শিলিগুড়ি শহর পরিক্রমা করে পুনরায় চলে আসবে শিলিগুড়ি ইসকন মন্দিরে।
প্রত্যেক যজমানের দ্বারা আমাদের তিনটি রথ
তার কারণ এবার শিলিগুড়ি ইসকন মন্দিরেই করা হয়েছে গুন্ডিচা মন্দির, অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়ি।
উদ্বোধন হবে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। শিলিগুড়ি ইসকন মন্দির থেকে চলছে জগন্নাথ দেবের আরতি, আর কিছুক্ষণের মধ্যেই ইসকন মন্দিরের রথযাত্রা শহরের রাজপথ ধরে কিন্তু গোটা শহর পরিক্রমা করবে। সেই চিত্র আমরা তুলে ধরবো আপনাদের সামনে, সেই জন্য দেখতে থাকবেন খবর সময়, চোখ রাখবেন খবর সময় বাংলায়।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ বলদেব।